বাড়ির ছাদে ড্রাগন ফলের চাষ করে তাক লাগালো মাটিয়ালি ব্লকের উত্তর ধুপঝোড়া বাজারের যুবক রবিউল আলম। মোবাইলের ইউটিউবে দেখেছিলেন ড্রাগন ফলের চাষের পদ্ধতি। তারপর থেকেই তার ইচ্ছে ছিল এমন একটি চাষ নিজের বাড়িতে করার। বাড়িতে জমিতে চাষ করার জায়গা নেই, তাই বাড়ির ছাদে এই চাষ করার চেষ্টা শুরু করে। অবশেষে সফলতাও পাওয়া সে। সম্পূর্ণ জৈব সার প্রয়োগ করে 15টিরও বেশি প্রজাতির ড্রাগন ফলের চাষ করেছে রবিউল। প্রথমে শখের বসে চাষ শুরু করলেও এখন বাণিজ্যিকভাবে করা হচ্ছে চাষ। ইতিমধ্যে 400 টাকা কেজি দরে ড্রাগন ফল বিক্রিও করেছে সে। 18 থেকে 20 কেজি ফল ইতিমধ্যে বিক্রি করেছে। বাজারে এই ফলের চাহিদাও ভালো। আগামী দিনে চাষের পরিমাণ বাড়ানোর ইচ্ছে রয়েছে তার। পশ্চিম মেদিনীপুরের এক ব্যক্তির চাষবাসের ভিডিও দেখেন ইউটিউবে, সেখান থেকে তার নাম্বার জোগাড় করে চারা নিয়ে আসেন। রবিউলের এই ছাদ বাগান দেখে অনেকেই অনুপ্রাণিত হচ্ছে। বাজারে ড্রাগন ফল বিক্রির পাশাপাশি পাড়া প্রতিবেশী থেকে শুরু করে বন্ধু বান্ধবদের নিজের বাগানের ফল খাওয়াচ্ছে সে। এলাকার অনেকেই ড্রাগন ফলের চাষের সাথে পরিচিত ছিলেন না। রবিউলের বাগানে নতুন ফল দেখে অনেকেই চেখে দেখার ইচ্ছে প্রকাশ করেছেন। ব্যবসা সামলানোর পাশাপাশি ছাদ বাগান করে খুশি এই যুবক। এবছর প্রথম পরীক্ষামূলকভাবে 60টি চারা গাছ লাগিয়েছে সে। ইতিমধ্যে চারবার ফলও তুলেছে, আবারও গাছে ফল ধরেছে। এই চাষে বেশি সময় দিতে হয় না। কথা প্রসঙ্গে রবিউল জানায়, প্রথমবার ড্রাগন ফল চাষ করে সফল হব তা ভাবিনি। হাতে কলমে সেভাবে কারো কাছে প্রশিক্ষণ নেইনি। আগামীতে আরও বেশি জমিতে এই চাষ করার ইচ্ছে আছে। বিষয়টি ব্লক কৃষি বিভাগকেও জানিয়েছি, তারাও সাহায্য করার আশ্বাস দিয়েছেন। পাশাপাশি রবিউল জানায়, যে কেউ এই ফল চাষ করে আর্থিকভাবে স্বনির্ভর হতে পারে। আপনারা দেখছেন MATELLI BLOCK NEWS।
আমার নাম হলো রবিউল আলম।
আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি উত্তর ধুপঝোড়া বাজারে।
বাজারে। আচ্ছা, এই আপনারা এটা কি চাষ করছেন এটা?
এটা আমি ড্রাগন চাষ করছি।
আচ্ছা, কোথায় চাষ করছেন এটা?
এটা আমার দোকানের ছাদের উপরে।
মানে বাড়ির ছাদ আর কি।
বাড়ির ছাদ।
তো হঠাৎ করে আপনার এই মাথায় চিন্তাধারা আসলো কি, বিষয়টা কি?
এটা বিষয়টা হলো আমার দোকানের ছাদটা এমনি পড়েই আছে, তো ভাবলাম একটু আমার শখও এটা যে একটা ইউটিউবে দেখি যে মানুষ ড্রাগন চাষ করতেছে, সুস্বাদু ফল, খেতে খুব ভালো।
হ্যাঁ। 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 আচ্ছা।
তার জন্য আমারও উদ্যোগ উঠলো যে এই চাষটা আমিও করি।
আচ্ছা। আচ্ছা।
পরবর্তীতে আমি আবার আমার কোনো ছাদ বা জমি কোনো পাই, আমি আবার করতে পারি এটা।
আচ্ছা।
আর এখানকার বাসিন্দারগুলো দেখে বলে এটা আবার এটা কেউ তো জানেই না যে এটা ফলটা কি।
আচ্ছা আচ্ছা।
দেখলেই আমি যখন বলি যে এটা ড্রাগন ফল, তখন বলে ও ড্রাগন ফল। কেউ কেউ তো এখনও এই পর্যন্ত দেখেনি এই মার্কেটে।
এমনি বিক্রি করতেছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি আমি চালসা বাজারে নিয়ে গেছিলাম, ওইখানটাও ভালো রেসপন্স পাইলাম। বাতাবাড়ি ফার্মে নিয়ে গেছি, ফার্মেও ভালো মানুষ দেখে বলে এটা ফল নতুন আসছে, সবাই কেনার ইচ্ছা।
এমনি মানে কত কেজি দরে বিক্রি হচ্ছে এটা বাজারে?
এটা তো আমার পুরোটাই অর্গানিক করছি, একটু অর্গানিক 400 টাকা কিলো দরে মানুষ নিতে পারছে।
হুম। হচ্ছে আর কি।
হ্যাঁ,
এমনি কতদিনে ফল এটা আসে মোটামুটি তাও?
এটা মার্চ থেকে শুরু করে ডিসেম্বর পর্যন্ত ফলের সিজন এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখনো পর্যন্ত কত বিক্রি হয়েছে তাও মোটামুটি?
মোটামুটি 18-19 কিলো মতো বিক্রি হয়ে গেছে। বাদ বাকি অনেক বন্ধু বান্ধব আছে, সবাইকে খাওয়ার জন্য দিয়েছি।
আচ্ছা আচ্ছা। এই তো এই চেঙ্গেলেন এটা করার জন্য?
এটা আমি তো ট্রেনিং নিইনি, আমি ওই মোবাইলে ইউটিউব দেখে ওইখান থেকে অনেকটা আমি একটু শিখতে পারলাম।
হুম হুম। আচ্ছা, এমনি চারা কোথা থেকে নিয়ে আসলেন?
চারা আমি ইউটিউবে দেখে ওনার সঙ্গে যোগাযোগ করে, ওনার বাড়ি হলো কলকাতা, মেদিনীপুর,
হুম।
পশ্চিম মেদিনীপুর।
আচ্ছা আচ্ছা, তারপর নিয়ে আসলেন ওখান থেকে।
হ্যাঁ, ওখান থেকে অর্ডার করে অনলাইনে পাঠিয়ে দিই।
মানে এই যে পরিচর্যা করেন আপনি, এটা কি ইউটিউবে দেখতেছেন শুধু নাকি?
হ্যাঁ, ইউটিউবে দেখে ওই যিনার কাছে নিয়েছি চারা, ওই দাদার সঙ্গে কথা বললে ও আমাকে অনেক সাহায্য করে ইউটিউব সঙ্গে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এমনি
হ্যাঁ, অবশ্যই লাভবান হবে।
আচ্ছা।
এই চাষটা দেখে আমি দেখলাম যে ফল এত হারে দেয়, মানে যখন সিজন, এইটার ফলের সিজন, মানে এত হারে ফল দেয়, মানে খায়ও শেষ করতে পারবে না।
হুম। আচ্ছা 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 আচ্ছা। লাভবান হতে পারে আর কি।
হ্যাঁ, অনেক লাভবান হতে পারবে।
আচ্ছা আচ্ছা। এখানে কত প্রকারের আপনি ড্রাগন চাষ করেছেন তাও?
এখানটায় আমার ভ্যারাইটি আছে, ম্যাক্স 15টা ভ্যারাইটি আছে এখানটায় ড্রাগনে, যেমন Moroccan red, jumbo red, Israeli yellow, pink rose, মানে এরকম করে অনেক ভ্যারাইটি, লোকাল ভ্যারাইটিও আছে।
ড্রাগনের আর কি। আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। মানে আর ফলন কতবার তুললেন এখন পর্যন্ত মোটামুটি?
এখন পর্যন্ত আমি 4বার হারভেস্ট করলাম, আবার ফুল ফল দিয়ে ভর্তি হয়ে গেছে।
আচ্ছা, আবার হবে আর কি।
এদিকেও সব ফুল ফল দিয়ে ভর্তি। এগুলো আবার ফুল ফুটলে আবার এগুলো ফুলটা ফুটে শুধু রাত্রেবেলা 9টার থেকে সকাল 8টা পর্যন্ত, তারপরে ফুলটা অটোমেটিক ইসে হয়ে যায়।
আচ্ছা
এই ফুলটাকে পরাগ মিলন করতে লাগে।
আচ্ছা আচ্ছা
এটা রাত্রে ফুলে কোনো পোকামাকড় আসতে পারে না, তার জন্য ওটা হ্যান্ড পলিনেশন করতে লাগে।
আচ্ছা। এমনি কতটা চারা লাগিয়েছেন আপনি?
আমি এইখানটা এই ছাদের মধ্যে ম্যাক্সিমাম 60 পিস মতো চারা লাগানো হয়েছে।
60 পিস আর কি। আচ্ছা আচ্ছা।